তো রাসূল বলছে ও আচ্ছা আচ্ছা, তোমরা যাবাই আমার সঙ্গে তাই না?
আচ্ছা আচ্ছা, তোমরা যাবাই আমার সঙ্গে, তাই না?
আমি তো ভাবছি তোমরা বাচ্চা মানুষ, তোমরা তরবারি তুলতে পারবা না।
আমি তো ভাবছি তুলতে পারবা না।
এবার দেখেন একজন বয়সে একটু বড় আর একজন বয়সে একটু ছোট।
এবার দেখেন একজন বয়সে একটু বড় আর একজন বয়সে একটু ছোট।
তো বড়টা ডাক দিয়ে বলছে হে আল্লাহর রাসূল আপনি আমারে চান্স দেন, আমি লম্বাতেও বেশি শক্তিতেও বেশি।
হে আল্লাহর রাসূল, আমার চান্স দেন, আমি লম্বাতেও বেশি শক্তিতেও বেশি।
এবার ছোট্ট ডাক দিয়ে বলছে রাসূল ও মিথ্যা বলতেছে, ও খালি গায়ে গতরে লম্বা, শক্তি আমার বেশি।
মিথ্যা বলতেছে,
আল্লাহু আকবার। সাহাবীরা এই মুহূর্তে সবাই মুচকি হাসি দিয়ে দিয়েছে।
এই মুহূর্তে হাসি দিয়ে দিয়েছে।
এবার আল্লাহ রসুল ডাক দিয়ে বলছেন ঠিক আছে, তোমরা যেহেতু জেদ করছো, আমার কোনো সে নাই, আমার কিছু বলার নাই, তবে একটা পরীক্ষা করতে চাই, তোমরা দুইজন মিলে কুস্তি খেলবা।
বলার নাই, করতে চাই, দুইজন মিলে কুস্তি খেলবা।
এই রাজবাড়ির ভাইরা কি খেলবা?
কি খেলবা?
আরে জোরে কন কি খেলবা?
কি খেলবা?
যে জিতবে সে যাবে আমার সঙ্গে বদরের যুদ্ধে। সুবহানাল্লাহ পড়ে সবাই।